অনলাইন থেকে অনেকগুলো পার্সেল জমা হয়ে আছে, সেগুলো আনবক্সিং করা হয়, সবগুলো বের করে আনবক্সিং করলাম এবং আপনাদের সঙ্গে শেয়ার করছি। সেই সাথে আজকের কি কি রান্না করেছিলাম সেটাই থাকছে আজকের ব্লগে। আসসালামু আলাইকুম, welcome করছি আরো একটি নতুন ভিডিওতে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্লগটি আমি সকাল থেকে শুরু করেছি। সকালে বাচ্চাদের জন্য রুটি এবং পরোটা বানিয়েছিলাম। আজকে আমি ময়দাটা সিদ্ধ করে তারপর রুটি অথবা পরোটা আমি বানিয়ে নিয়েছি। আর একটু সিদ্ধ করে নিয়েছি এবং পারফেক্ট সিদ্ধ হলে হাতের মধ্যে এরকম বল আকার যখন হয়ে যাবে তখন বুঝতে হবে যে ময়দাটা পারফেক্টলি সিদ্ধ হয়ে গেছে। আর সিদ্ধ করে যদি রুটি অথবা পরোটা বানানো হয় একদমই সফট এবং খেতে অনেক মজাও হয়। আর বাচ্চারা তো কেউ পরোটা কেউ রুটি খেতে পছন্দ করে, এই জন্য সবার জন্য আলাদা আলাদা করে আমি রুটি অথবা পরোটা বানিয়ে নিয়েছি। আমি রুটি একবারে বেলতে পারি না বললে চলে, অতটা সুন্দর গোল হয় না। বাংলাদেশের মানচিত্র তার থেকে ভালো হয়। আমার রুটিগুলো এরকম তিন কোনা চার কোনা হয়ে থাকে, এর জন্য আপনারা কিছু মনে করবেন না। রুটি ভাজা হয়ে গেছে, তারপর আলবির জন্য পরোটাও ভেজে নিলাম। তারপর তো বাচ্চারা একটু চা খেতে চাইলো, আর হঠাৎ হঠাৎ করে ওরা দুধ চা খেতে চায়, আবার দুধ চা অনেক সময় পছন্দ করে না। তাই দুজনকে একটু দুধ চা বানিয়ে দিলাম, আমিও একটু খেয়ে নিলাম। চিনি কম দিয়ে চাটা আমি খেয়ে নিয়েছি, আর বাচ্চাদেরকে একটু চিনি বাড়িয়ে দিয়েছি। আর ওটা একটু বাচ্চারা তো একটু চিনি বেশি না হলে খেতেই চায় না। অনলাইন থেকে কয়েকটা পার্সেল অর্ডার দিয়েছিলাম, সেগুলো জমা হয়ে আছে এবং আজকেও দুইটা পার্সেল এসেছে। তো ভাবলাম আনবক্সিং করা হয়নি, তো একসাথে আনবক্সিং করি, তারপর আপনাদের সাথে শেয়ার করি। তো আসলে আনবক্সিং করাও হয় না আর শেয়ারও করতে পারি না। চলুন দেখা যাক কি কি আমি অর্ডার করেছিলাম। দেখেন তো এটা কি, যদি কেউ চিনতে পারেন তাহলে কমেন্ট বক্সে জানাবেন। আপাতত এটা আমি বলবো না এটা জিনিসটা কি। তারপর এই যে আমি কিচেন রুমের জন্য একটা সেলফ অর্ডার করেছি। আর কিচেন রুমটা আমার একদমই ছোট আর জায়গা কম, একটু সুন্দর দেখানোর জন্য হচ্ছে এই আয়োজন। আর যেহেতু রান্নাবান্নার ভিডিও করি, কিচেন রুমটা যাতে একটু সুন্দর দেখায় সেজন্য একটু চেষ্টা করি অন্যরকম ভাবে একটু সাজানোর জন্য। তো একবারে স্পেস কম আমার, যার কারণে যেভাবে হোক আর কি জিনিসগুলো অর্ডার দিয়েছে এবং সাজিয়ে রাখবো। যে কোনো কিছু অর্ডার দিলে বাচ্চারা তো এসেই মানে কাড়াকাড়ি লেগে যায়। এরা সব সময়ের জন্য এই যে বাবলগুলো ফুটাতে পছন্দ করে, এর জন্য আলবিও একটু সাহায্য করছে কেচি দিয়ে কেটে। ওর ইচ্ছা যে ও তাড়াতাড়ি করে কিভাবে এই পলিটা হাতে নেবে আর এগুলো ফুটাবে। একটা নয়, দুটো নয়, তিনটে স্ট্যান্ড আমরা অর্ডার করেছি। আর এখানে রাউটার স্ট্যান্ড, রাউটার রাখবো একটাতে, আর অন্যটা হচ্ছে কোরআন শরীফ জায়নামাজ রাখার জন্য একটা নিয়েছি। আর এটা হচ্ছে শেলফটা হচ্ছে অনেক কিছুই রাখা যায়, বাথরুমেও সেট করা যায়। তো আমরা এখানে টিভি দেখার জন্য জাস্ট কিছু চার্জার এবং ছোট্ট একটা মাল্টিপ্লাগ রাখবো এর জন্য। এটা এসএসের, এটা অনেক ভালো কোয়ালিটির এবং জিনিসটা অনেক ভালো পড়েছে। তারপর এই যে বললাম কিচেন রুমটা আমার অনেক ছোট, আর কিচেন রুমটা কিভাবে একটু অল্প জায়গার মধ্যে সহজভাবে আমি জিনিসপত্র রাখতে পারি সেজন্য এই আয়োজন। রান্নাঘর ছোট হওয়ার কারণে একটু গ্যাদারিংও হয়ে গেছে, অনেক জিনিসপত্র রেখেছি। তারপরও আর কি আর করা, প্রয়োজন হলে তো করতে হবে, যেহেতু আমি ব্লগ ভিডিও বানাই আর রান্না বান্নার ভিডিওটাই বেশি দেওয়া হয়, এজন্য রান্নাঘরটা যাতে আরো একটু সুন্দর দেখায় কিংবা আমার কাজ করতে একটু সহজ হয় সেজন্যই আমি এত কিছু অর্ডার দিয়েছি। তারপর এটা হচ্ছে, এগুলো হচ্ছে ম্যাজিক মাজুনি, ম্যাজিক মাজুনিও কয়েকটা অর্ডার দিয়েছিলাম। আর সেই সাথে এই যে একটা স্ট্যান্ড, এটা হচ্ছে ড্রিল করে দেওয়ালের সাথে লাগাবো যাতে আমি অনেক কিছু রাখতে পারবো। আর এটা অনেকেই অনলাইনে হয়তো দেখে থাকবেন, তো ভাবলাম যে একটা কর্নারে এটা আমি সেট করে দিলে, যেহেতু চুলার আশপাশে একটু জায়গা কম, তো এটা আমার অনেক কাজে লাগবে এবং অনেক বাটিতে কিংবা বলে তরকারি কাটাকুটা করে আমি এটার উপরে রান্না করার সময় সাজিয়ে রাখতে পারবো। তারপর এই যে হ্যান্ড গ্লাভস অর্ডার দিয়েছিলাম, শীত তো চলেই গেছে কিন্তু আনবক্সিং আর করা হয়নি আর এটা ব্যবহার করা হয়নি, যেহেতু আমার অ্যাজমার সমস্যা আছে, শীতকালে একটু পানি বেশি ধরলে সমস্যা হয়, এই জন্য আমি এই গ্লাভসগুলো অর্ডার করেছিলাম। তারপর তো এই যে কিচেনে চলে আসছি, এই দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে, ছোট্ট একটু জায়গার মধ্যে ভালোভাবে সেট করতেও পারিনি, তারপরেও আমার কাছে খুব ভালো লাগছে। শখের জিনিসটা হলে তো সবারই ভালো লাগে। আর অনলাইনে কি কিনলাম, কি ঠকলাম, কত টাকা হলো, এটা নিয়ে আমার মাথা ব্যথা নেই, কারণ আমার শখের জিনিস হয়েছে তো আমি খুশি হয়েছি। তারপর তো রান্নাতে চলে আসলাম। রাতের রান্নার জন্য বাচ্চাদের জন্য একটু চিকেন ভাজি করে নিচ্ছি, আর এটা ছাড়া ওরা ভাত খাবেই না, ওদের আগে থেকে অর্ডার করা হয়ে গেছে। আম্মু একটু মুরগি ভেজে দাও, এটা দিয়ে ভাত খাবো। তো একটু মশলা মাখিয়ে তারপরে একটু ময়দা মেখে তারপর ভেজে দিলাম, মচমচে হয়েছিল খেতে। আমি পুঁটি মাছ দিয়ে মূলা রান্না করব, আর এই মূলার ঝোল তো ছেলেমেয়েরা একবারেই খাবে না, আমারই খেতে হবে, আপনাদের ভাইয়া খাবে। আর সাথে মুরগির সঙ্গে কিছু পা ছিল, গিলা কলিজা ছিল। আর মুরগি যেহেতু বাজার থেকে সুন্দর করে পরিষ্কার করে জবাই করে কেটে কুটে রেডি করে দেয়, সেক্ষেত্রে মুরগির চামড়াগুলো ওরা পরিষ্কার করে দেয়। তো আগে তো চামড়াগুলো ফেলে আসতো, তো যেহেতু পরিষ্কার করে দেয়, তো খাবার জিনিস ফেলবো কেন, তো মুগ ডাল দিয়ে, যে কোনো ডাল দিয়ে, বুটির ডাল দিয়েও এই মুরগির গিলা কলিজা, চামড়া, পা এগুলো দিয়ে রান্না করলে দারুণ মজার হয়। আর রুটি দিয়েও খেতে খুব মজার হয়। কারণ মশলা কষিয়ে মুরগির পা পাখনাগুলো আমি একটু কষিয়ে নেবো। আর অন্য দিক দিয়ে পুঁটি মাছ দিয়ে মূলা রান্নাটাও আমার হয়ে গেছে।
আর এটা ডালটা একটু মাখা মাখা করে রাখবো। আর মূলার তরকারির ঝোল তো আছে। প্রতিবেলায় রান্না করার সময় বাচ্চাদের জন্য আলাদা খাবারই রান্না করে নিতে হয়। আর যত দামি খাবার থাকুক না কেন, এই ছোট মাছ, বিশেষ করে পুঁটি মাছ আমার খেতে অনেক ভালো লাগে। সব খাবার বাদ দিয়ে আমি এই ছোট মাছের যে কোনো তরকারি আমি খেতে একটু বেশি পছন্দ করি। আর তরকারি একটু ঝোলের পানি দিয়ে রান্না করে তারপর ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেবো। আর এদিকে পাখনাগুলো কষিয়ে তারপর ডালগুলো একটু কষিয়ে নিয়ে আমি রান্নাটা নামিয়ে নেব। সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে একটা কমেন্ট করে যাবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।